এক কথায় অপছন্দ হওয়ার মতো কোনো জিনিস নেই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতো। পিছনের চাকাটা দেখেন, এটা আরো ভালো কন্ডিশন আছে এবং পিছনের যে লাইটটা আছে এটা অরিজিনাল আছে, এই পিছনে গ্লাসটা আছে এটা অরিজিনাল আছে। সিরিয়ালটা হচ্ছে আঠাশ সিরিয়াল, দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ ভাই, পঁচাশি হাজার কিলোমিটার মাইলেজ ভাই, এটা অরিজিনাল মাইলেজ।
জি জি জি।
যেই গাড়িটা আপনারা খুঁজছিলেন আমি ওই গাড়িটার সামনে দাঁড়ায় আছি। এক এক কথা হচ্ছে অনেকে পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি খোঁজেন, যেটা আপনারা টয়োটা কোম্পানির জনপ্রিয় একটা axio গাড়ি খোঁজেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চোদ্দ মডেল একটা গাড়ি বিক্রি হবে ষোলো সতেরো লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। এক কথায় এরকম বাজেটের ভিতরে আপনি ওল্ড শেপের গাড়িও পাবেন না, এটা কিন্তু চোদ্দোর নিউ শেপের গাড়ি। আজকে আপনাদেরকে আমি দেখাবো, যারা probox বা x corolla axio কিনতে চান তাদের জন্য কিন্তু গাড়ি আছে সামনে, অল্প টাকার ভিতরে হান্ড্রেড গাড়ি আছে, তিন চারটা probox আছে। এবং যদি আপনি চান আপনি এটা না কিনে আপনার এই গাড়িটা কিনবেন, আপনাদের জন্য এই গাড়িটা আছে। তবে আজকে আলহামদুলিল্লাহ খুবই অল্প টাকার ভিতরে দেওয়া হবে, আশা করা যায় আপনাদের মনটা ভালো হবে। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
লোকেশনটা কোথায় বড় ভাই?
উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর বাসা।
এবং আপনারা তো হাউস থেকে গাড়ি বিক্রি করেন ভাই, গাড়ি তো মালিকানা করে নিতে হবে বাধ্যতামূলক না?
জি জি জি, মালিকানা করে নিতে হবে।
এবং সামনে আসেন, পেপারস টাপার্স কি গাড়ি আপডেট আছে?
জি আপডেট আছে।
আচ্ছা, পেপারস আপডেট আছে, মালিকানা করে নিতে হবে।
জি।
এবং আপনাদের কাছে এটা ছাড়া কি কি গাড়ি আছে ভাই?
এটা ছাড়া probox গাড়ি আছে, হান্ড্রেড টেন গাড়ি আছে, allion গাড়ি আছে, বিভিন্ন গাড়ি আছে, যত প্রকার গাড়ি আছে।
বিভিন্ন গাড়ি আছে।
জি
তো এখানে তৃতীয় পক্ষের কোনো সুযোগ নেই, সরাসরি আসবে, হাউসে গাড়ি দেখবে, চেক করবে, টাকা দেবে, নাম ট্রান্সফার করে গাড়ি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ। জি জি জি।
তো ঠিক আছে, আমরা আজকে এটা দিয়ে যেহেতু কথা বলছি এটা দিয়ে শুরু করবো। ভাই রঙের তো কোনো কাজ কাম নাই না?
রঙের কোনো কাজকর্ম নাই,
এবং প্রত্যেকটা রং গ্লাস এসব সবই অরিজিনালই আছে নাকি?
অরিজিনাল আছে। জি।
এই আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই ক্লোজলি দেখেন, এই যে এই গ্লাসটা অরিজিনাল আছে, এই গ্লাসটা অরিজিনাল আছে। এবং চাকার কন্ডিশন যদি বলি আপনাদেরকে, চারটা চাকা আপনার অ্যালুমিনিয়াম সহ পাবেন, খুবই চমৎকার কন্ডিশন। এটা না শুধু, এর থেকে ভালো হচ্ছে পিছনের চাকাটা দেখেন, এটা আরো ভালো কন্ডিশন আছে। এবং পিছনের যে লাইটটা আছে এটা অরিজিনাল আছে, এই পিছনে গ্লাসটা আছে এটা অরিজিনাল আছে। সিরিয়ালটা হচ্ছে আঠাশ সিরিয়াল, দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি যদি একটু ইন্টারসেকশনটা আপনাদের ভাই একটু ভিতরের কন্ডিশনটা দেখাই দিই, পুরো মারি গুতা আছে ভাই?
না না, কোনো মারি কথা নেই।
হ্যাঁ এই দেখেন দরজা ঠিক আছে না, পারফেক্ট কন্ডিশন আছে।
জি জি
গাড়িটার ইন্টারসেকশনটা আমি আপনাদেরকে এক নজর দেখাই ভাই, পঁচাশি হাজার কিলোমিটার মাইলেজ ভাই, এটা অরিজিনাল মাইলেজ।
জি জি জি।
এবং দেখেন এই যে সুইচগুলো দেখেন একদম চমৎকার ক্লিকে অবস্থায় আছে। এবং এদিক থেকে যদি একটু বলি আপনাদেরকে ড্যাশবোর্ডের কন্ডিশনটা, এক কথায় অপছন্দ হওয়ার মতো কোনো জিনিস নেই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতো। পিছনের সিটটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন একই অবস্থা, সিমিলার কন্ডিশন পাবেন, চমৎকার কন্ডিশন রয়েছে। এবং ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব আপনাদেরকে, সবই তো দেখানো শেষ।
জি।
ভাই এটা কালার টালার কি অরিজিনাল আছে নাকি কাঁচা হয়েছে?
অরিজিনাল কালার, অরিজিনাল কালার না, অরিজিনাল কালার এখনো দেখছেন,
হ্যাঁ এটা তো অরিজিনাল কালার আছে না?
অরিজিনাল কালার। জি
এই দেখেন জাপানিজ স্টিকার সহকারে, কোনো জুড়ি খোলা কাটা আছে?
জি জি। কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কোনো কিছু নাই, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ কোনো খোলা কাটা মাইগুতো নাই, কোনা কানি সবই তো পারফেক্ট আছে নাকি? এই যে মার্সেল টার্সেল দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কন্ডিশন আছে। এবং ইঞ্জিনের কোয়ালিটিটা দেখেন, স্টক ইঞ্জিন মানে সাথে ইঞ্জিনই তো আছে নাকি?
জি জি জি, যা আছে আপনার একবারে গাড়ির সাথে আছে।
গাড়ির সাথেটাই আছে। এদিকে দেখেন একটা, এই যে এই যে ভাই একটু দেখানোর তো বাকি নেই, আপনি
না না, একদম একদম ফ্রেশ গাড়ি, একদম রেডি গাড়ি, খালি নিবেন নিবেন, চালাবেন, নাম ট্রান্সফার করবেন।
একদম টন টন টনটনা নিবেন আর চালাবেন। সিএনজি এলপিজি করে দিচ্ছেন কিছু নাকি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা,
কত লিটার? তো চলো একটু দেখাই দেয় ব্যাক সাইডে কি অবস্থা। অনেকে বলতে ভাই সামনে দেখাবেন পিছনে দেখাবেন না, তাহলে কিভাবে হয়? চলো আমি একটু পিছন থেকে দেখাই দিই আপনাদেরকে। সিক্সটি লিটার সিএনজি করা পাবেন ভাই, সিএনজির প্যাকেট করা দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ প্যাকেট করা, নতুন করা, সিএনজি করা, নতুন নতুন, একদম নতুন সিএনজি করা।
হ্যাঁ, নতুন নতুন করা, এই যে কিন্তু নতুন ভিতরে সিএনজি প্যাকেট করা আছে।
জি,
এই যে কোনা কানে বিস্কিট মিস্কিট ঠিক আছে তো সব না?
যা একবার সব জাপান প্যাকেট যা আছে ভাই, দেখছেন
এই দেখেন, এই যে এই জয়েন্ট টয়েন্ট গুলো দেখেন, কোনো প্রকারের কালার করা হয়নি।
একদম ফ্রেশ। জি
এখন জাপান সেটিংস যা আছে তাই আছে নাকি?
জি,
আচ্ছা নামান, আমি এটার প্রাইসটা বলে দিতে চাই আজকে, কয় টাকায় দিবেন বলেন তো, একটু কমে টমায় দেন।
প্রাইসটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেল, সতেরো উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেলের গাড়ি মাত্র সতেরো পঞ্চাশ।
জি
এটা কিন্তু আলোচনার সুযোগ আছে নাকি?
জি জি জি, আলোচনার সুযোগ আছে, ফিক্সড প্রাইস না।
ফিক্সড প্রাইস না? আচ্ছা, আসতে হবে কোথায় বলেন তো?
উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস।
আচ্ছা, এটা তো হাউসের গাড়ি বাজারে নাকি?
জি জি জি, হাউসের গাড়ি বাজার।
যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা ছাড়াও বাইরের কাছে আরো কিছু গাড়ি আছে, probox আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড টেন আছে, allion আছে, এবং আরো কম টাকার ভিতরে সুজুকি সুইফট আছে।
জি জি,
তো যাদের দরকার আসবেন, গাড়িগুলো দেখবেন, ভালো থাকবেন।
x corolla আছে, জি করোলা আছে, allion আছে, premio আছে।
g corolla আছে, allion আছে, premio আছে।
জি, এগারো বা এগারোর মডেল, বারোর মডেল, আটের মডেল allion আছে, ছয়ের মডেল allion আছে, দুই হাজার একের এক্সনো আছে, তারপর চারের দুই হাজার চারের ওলসিবের g corolla আছে।
আচ্ছা আচ্ছা, অনেক গাড়ি আছে। হ্যাঁ
অনেক গাড়ি আছে হাউজের গাড়ি বাজারে অনেক গাড়ি আছে। যারা আসবেন এই ঠিকানা আসবেন, উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর বাসা।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।